এবার আমরা দেখব এক্সেলের আরও একটি গুরুত্বপূর্ণ ফাংশন the combine text, যেটা আমরা আমাদের রেগুলার লাইফে অনেক বেশি ব্যবহার করে থাকি। অর্থাৎ আপনারা একটু খেয়াল করলে দেখবেন, যখন আমরা কোথাও আমাদের ডাটা সাবমিট করি তখন আমাদেরকে লিখতে হয় ফার্স্ট নেম, লাস্ট নেম। ধরুন আপনি একটি ইমেল আইডি খুলতে গেলে কিংবা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে গেলে তাহলে কিন্তু আপনাকে নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ আলাদা করে লিখতে হয়। তো যখন আপনি আলাদাভাবে লিখেন তখন এগুলো দেখতে অনেকটা এমনটা লাগে। একটু খেয়াল করে দেখবেন, যদি এই ডাটাগুলোকে আলাদা আলাদা সেলের মধ্যে দেখা যায় তাহলে মনে হচ্ছে নুয়ারা একজন ব্যক্তি, নরমিন আরও একজন ব্যক্তি, তানভীর একজন ব্যক্তি, রাফি আর একজন ব্যক্তি। তাহলে আলাদা সেলে হওয়ার কারণে এখানে দুটি সেলের তথ্যকে আলাদা আলাদা ব্যক্তি মনে হচ্ছে, অথচ এই দুটি মিলে কিন্তু একজন ব্যক্তির নাম, এই দুটি মিলে একজন ব্যক্তির নাম হবে। তো এই দুটি নামকে আমরা একসাথে করতে চাই, আর একসাথে করার মানে হচ্ছে কম্বাইন। কম্বাইন শব্দের অর্থই হচ্ছে একত্র করা। তো এটি করার জন্য আমরা একটি ফাংশন ব্যবহার করব, সেটির নাম হচ্ছে কনক্যাট ফাংশন। ইকুয়াল চিহ্নটি দিয়ে আমরা লিখব C O N C A T, অর্থাৎ কনক্যাট লিখতেই আমাদের সামনে চলে আসবে এবং ট্যাব বাটন প্রেস করে আমরা এই কনক্যাট ফাংশনটিকে ধরে নিলাম। এবার আর্গুমেন্টের মধ্যে বলে দিচ্ছে টেক্সট ওয়ান, প্রথম টেক্সটটি কী হবে, অর্থাৎ নামের প্রথম অংশ। ক্লিক করলাম এ ফোর, অর্থাৎ সেল এ ফোরটি সিলেক্ট হয়েছে, কমা দিলাম, টেক্সট টু নামের দ্বিতীয় অংশ দিয়ে B four, enter button press করতে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটো সেল একসাথে চলে আসছে। একটুখানি ফিল হ্যান্ডেল করে বা খেয়াল করলে দেখবেন এখানে নামের মধ্যে আমরা সচরাচর একটি স্পেস দিয়ে থাকি, কিন্তু এখানে সেই স্পেসটি আসেনি। এখন আমাদের এই ফর্মুলাটিকে একটু মডিফাই করে বলে দিতে হবে যে মাঝখানে একটি স্পেস প্রয়োজন। তাই ডাবল ক্লিক করে আমরা আসলে এখানে স্পেস যেটি দরকার, আমি কাজটি প্রথম থেকে করছি। প্রথমে ইকুয়াল চিহ্নটি দিব এবং লিখব কনক্যাট। কনক্যাট ফাংশনে নেওয়ার পরে নামের প্রথম অংশ কমা, এবার নামের দ্বিতীয় অংশে আমরা চাচ্ছি একটা স্পেস। তো স্পেসটিকে আপনি সরাসরি এভাবে লিখলে কাজ করবে না, কারণ এক্সেল শুধুমাত্র সংখ্যা এবং কোনো সেলের মধ্যে কোনো ডাটা থাকলে সেটিই পড়তে পারে। এছাড়া যাবতীয় কোনো প্রকার লেখা, স্পেস বা এই ধরনের লেখাগুলো সে সরাসরি পড়তে পারে না। যেমন আপনি যদি এভাবে কিছু লিখেন এটা সে পড়তে পারবে না। কিন্তু এটাকে যদি আমরা ডাবল কোটেশন মার্ক, অর্থাৎ কিবোর্ডে আপনি এই যে ডাবল কোটেশন মার্ক যেটি শিফট বাটন চেপে ধরে আসে, একটু খেয়াল করে দেখবেন অনেকেই যে ভুলটি করে ডাবল কোটেশন দিতে গিয়ে এই কোটেশন মার্কটিকে একবার দুবার এভাবে করে ডাবল কোটেশন দেয়, এটি কিন্তু কাজ করবে না। ডাবল কোটেশন দিতে হলে শিফট বাটন চেপে ধরে তারপর এই বাটনটিতে চাপ দিতে হবে, তাহলে ডাবল কোটেশনটি একবারই উঠে যাবে। এবার আপনি এটার ভিতরে যাই লিখেন না কেন সেইটা পড়তে পারবে। তো এটাকে ক্লোজ করার জন্য আবারও আপনাকে ডাবল কোটেশন মার্ক দিতে হবে। এখন যেই বিষয়টি ঘটেছে, আমরা একটি ভ্রাম্যমান বা ভাসমান অথবা অস্থায়ী একটি সেল তৈরি করেছি। এবার কমা দেওয়ার পরে টেক্সট থ্রিতে আমরা নামের দ্বিতীয় অংশ দিব। দেখতেই পাচ্ছেন আমরা যে মাঝখানে কিছু অবাঞ্ছিত লেখা লিখেছিলাম সেটি কিন্তু এখানে চলে আসছে। তো ডাবল ক্লিক করে এখানে যদি আমি একটি স্পেস দেই, এবার কিন্তু স্পেস পাওয়া যাচ্ছে। যদি কাজটি আমি একবারে করতে যাই তাহলে ইকুয়াল দেওয়ার পরে লিখব কনক্যাট, তারপরে নামের প্রথম অংশ comma double inverted comma space double inverted comma এবং আবার কমা দিতে হবে এবং টেক্সট থ্রিতে নামের দ্বিতীয় অংশটুকু দিতেই এন্টার বাটন চাপলে আমরা দেখতে পাবো মাঝখানে একটি স্পেস সহকারে এই দুটি সেলকে কম্বাইন করে একত্র করে একটি সেলের ভিতরে নিয়ে এসেছে। যখন আমরা ফিল হ্যান্ডেল করব প্রতিটা সেলের ভিতরে সেটি ফিল হয়ে গেছে। এতক্ষণ আমরা একটি ফাংশন ব্যবহার করার মাধ্যমে এটিকে কম্বাইন করে দেখেছি। এবার আমরা কাজটি একটু ভিন্নভাবে করব, অর্থাৎ এই অ্যান্ড সাইনটি ব্যবহার করার মাধ্যমে আমরা কাজটি করব। তো এটি করার জন্য প্রথমে ইকুয়াল চিহ্নটি দিতে হবে, তারপরে নামের প্রথম অংশ, এবার আমাদেরকে অ্যান্ড চিহ্নটি দিতে হবে। অ্যান্ড চিহ্নটি এখানে একটা গ্লু অথবা ঘামের মতন কাজ করবে। তো অ্যান্ড সাইন দেওয়ার পরে আমরা এখানে একটি স্পেস চাচ্ছি। আমরা জানি যে স্পেসটি সরাসরি পড়া যাবে না, যেহেতু double quotation mark space double quotation mark. আবারও আপনাকে অ্যান্ড সাইনটি দিতে হবে। অ্যান্ড সাইনটি দেওয়ার পরে এবার আমরা নামের দ্বিতীয় অংশ, তারপরে এন্টার বাটন চাপতে দেখা যাচ্ছে আমাদের দুটি সেল কিন্তু চমৎকারভাবে এখানে কম্বাইন হয়ে গেছে। এবার আমাদের আর একটু অ্যাডভান্স কাজ করতে হবে, সেটি হচ্ছে এবার এই কনক্যাট ফাংশনটি ব্যবহার করার মাধ্যমে এরকম শত শত এমপ্লয়ীদের জন্য আমাদেরকে ইমেল আইডি তৈরি করতে হবে। তো ইমেল আইডি তৈরি করার জন্য আমরা একটু উদাহরণ দেখিয়েছি এখানে। ইমেল আইডির ফরম্যাটটি হবে প্রথমে নামের প্রথম অংশ, তারপরে একটি ডট থাকবে, তারপরে নামের দ্বিতীয় অংশ এবং at the rate company name অর্থাৎ deliBhai ডট কম। তো এটি করার জন্য আমরা প্রথমে ব্যবহার করব ইকুয়াল চিহ্নটি দিয়ে এখানে লিখব কনক্যাট ফাংশন। কনক্যাট ফাংশনটি দেওয়ার পরে আমাদেরকে দিতে হবে নামের প্রথম অংশ, তারপরে দিতে হবে কমা, দ্বিতীয় অবস্থানে আমরা চাচ্ছি একটি ডট। তো ডটটিকে পাওয়ার জন্য আমরা জানি ডাবল কোটেশন মার্ক দিয়ে ডট ডাবল কোটেশন মার্ক, অর্থাৎ ডাবল কোটেশন মার্কের ভিতরে আমরা ডটটি দিলে এক্সেল সেটি পড়তে পারবে। ওকে, এবার কমা দিব, নামের দ্বিতীয় অংশ সিলেক্ট করতে হবে। তো আমরা আরেকটু এদিকে এসে নামের দ্বিতীয় অংশ এবার আমাদের কাছে আসছে হচ্ছে at the rate deliBhai dot com লিখতে হবে। তো এটি লেখার জন্য আমাদেরকে আবারও ডাবল কোটেশন মার্ক দিয়ে সেটার ভিতরে at the rate deliBhai dot com লিখব, ডাবল কোটেশন মার্ক। তো আমাদের আর কোনো শর্ত নাই। এবার এন্টার বাটন চাপতেই আমরা সেই ফরম্যাটটি পেয়ে গেছি এবং যখনই আমরা ফিল হ্যান্ডেল করব তখন দেখা যাচ্ছে এখানে শত শত এমপ্লয়ীদের জন্য তাদের নাম অনুসারে ইমেল আইডি তৈরি হয়ে গিয়েছে। এবার আপনাদের জন্য একটি পরীক্ষা, সেটি হচ্ছে আমরা যে এখানে ইমেল আইডিগুলো তৈরি করলাম একটি কনক্যাট ফাংশন ব্যবহার করার মাধ্যমে, এখন আপনারা কি সেই এন্ড ফাংশন ব্যবহার করার মাধ্যমে ইমেল আইডি তৈরি করতে পারবেন? ওকে, প্রথমে নিজে চেষ্টা করবেন পারেন কি না। যদি না পারেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এটি দেখার জন্য আমি একটি এখানে সেল তৈরি করলাম। এবার আমরা এখানে লিখব ইকুয়াল, তাহলে নামের প্রথম অংশ, তারপরে আমরা জানি এন্ড ফাংশনটি ব্যবহার করার জন্য এন্ড দিতে হবে, ডট পাওয়ার জন্য double quotation mark dot double quotation mark, আবারও এন্ড দিতে হবে। এখানে কিন্তু কোনো কমার ব্যবহার নাই, যেহেতু আমরা কোনো প্রকার ফাংশন দিচ্ছি না। তারপরে নামের দ্বিতীয় অংশ, নামের দ্বিতীয় অংশ, তারপরে আমাদের আরও অংশ রয়ে গেছে, আবারও অ্যান্ড দিতে হবে। এই অ্যান্ড ফাংশনটি, অ্যান্ড সিম্বলটি কিন্তু একটা ঘামের মতন অথবা গ্লুয়ের মতন কাজ করছে। তো আবার double quotation mark at the rate deliBhai dot com double quotation mark. এবার এন্টার বাটন চাপতেই দেখতে পাচ্ছেন আমরা এন্ড ফাংশন বা এন্ড ফর্মুলা ব্যবহার করার মাধ্যমেও শত শত ইমেল আইডি তৈরি করে নিতে পারি। তো আশা করি এই কম্বাইন টেক্সট ফাংশনটি বুঝতে পেরেছেন।